সাফরিন কোথায় বসে আছো? হুম হুম কোথায় যাবে বলো?
স্কুলে।
স্কুলে।
বাসে করে।
বাসে করে যাবে? আমরা বাসের জন্য ওয়েট করতেছি।
বাবা গাড়িতে যাব।
বাবার গাড়িতে যাবা? বাসের জন্য দাঁড়িয়ে আছি, 4 থেকে আর 5 মিনিট লাগবে। বাসা থেকে তো বের হয়েছি একটু আগে, বাস স্টপে এসে বসে আছি। একটু আসার আগে চলে গেছে একটা বাস, আরেকটা বাসের জন্য অপেক্ষায় আছি। এই তো স্কুলে পৌঁছে গিয়েছি। এখন একটু সময় আছে, 10 থেকে 15 মিনিট। সাফওয়ান আর সাফরিন খেলাধুলা করছে। সাফওয়ান ক্লাস শুরু সাফওয়ানের 8:30 থেকে। ও ক্লাসরুমে যাওয়ার পরেই আমি বাসায় যাব। বাসায় গিয়ে কি রান্না করি সেটাও আপনাদের সাথে দেখাবো। সাফওয়ানকে স্কুল থেকে বাসায় এসে পৌঁছে গেলাম। এই তো বাসার দিকে যাচ্ছি। দেখি সাফওয়ান, সাফরিন, বসো আম্মু। আজকে আবার বিকেলে যাব এক ভাইয়ার বাসায় বেড়াতে। তো আজকে কিছু রান্না বাড়া করব। আজকে রান্না করব গরুর মাংস, মুরগির মাংস আর চিংড়ি ভুনা। তো তারপর আবার বিকেলে বেড়াতেও যাব এক ভাইয়ার বাসায়, এক ভাবি অসুস্থ, তাকে দেখতে যাব। তো অবশ্যই ভিডিওটা দেখবেন।
খাওয়ার জিনিস।
খাওয়ার জিনিস?
হ্যাঁ।
এটা খাওয়ার জিনিস না, এই জিনিসটা হলো তোমার মেডিসিন একটা, বুঝছো?
এটা আমার গো।
না, এটা হচ্ছে তোমার কি এর মধ্যে ছিল?
ডানার আছে, ডানার উজা।
তাই? ওইটা কি কাঠবাদাম না কাজু বাদাম না পেস্তা বাদাম? কাজু বাদাম, কাজু বাদামের মধ্যে ছিল।
দাম আছে, দাম।
হ্যাঁ, তো রুমে এসে পৌঁছে গিয়েছি। 12:30 বাজে। আমার রান্না সব শেষ। কি কি রান্না করলাম দেখাই। যা বলেছি তাই রান্না করেছি। যে গরুর মাংস রান্না করলাম, গরুর মাংসটা রান্না হয়ে গেছে। পাশেরটা হলো চিংড়ি, এই যে চিংড়ি করেছি। আর এটা মুরগি রান্না করছি। এই যে রান্না শেষ। এখন 12:30 বাজে, রান্না সব কাজ শেষ। তো রেডি হব, প্রিপারেশন নেব রেডি হওয়া, তারপরে সাফওয়ানকে আনতে যাব। সময় হয়ে গিয়েছে, এখন বের হব সাফওয়ানকে আনার জন্য। এটা এখন রেডি হয়ে গিয়েছি, আমিও রেডি হয়েছি, সাফরিনও রেডি হয়েছে। এখন বের হব। বাইরের ওয়েদারটা মাশাআল্লাহ ভালোই, অনেক রোদ, গরম মনে হয় লাগবে। সাফরিন, ভাইয়াকে আনতে যাচ্ছি।
হ্যাঁ।
তোমার হাতে কি?
চকলেটস আর রুটি ইয়াম্মি। ওকে চলো, এই তো এখন বের হচ্ছে। রোদ ভালোই উঠেছে, বাস চলে আসছে। প্যাকেট করে নিলাম। এই সাফওয়ান সাফিন রেডি, এখন আমরা রওনা হবো। হ্যাঁ পরো পরো, জুতা পরো পরো।
এটা আমার নতুন জুতা।
সাফওয়ান তো তুমি ঘামে গেছো। হ্যাঁ পরো, জুতা পরো, তাড়াতাড়ি পরো। তেল কি মাথায় তেল নিছো? আচ্ছা সাফিন তাড়াতাড়ি জুতা পরো বাবা, তুমিও জুতা পরো, রওনা হও। তো এখন রওনা হচ্ছি।